আজকের ভিডিওতে আমরা Past Perfect Continuous Tense সম্পর্কে জানব, পুরা ঘটমান অতীতকাল। যদি কোনো কাজ অতীতে আরম্ভ হয়ে দীর্ঘ সময় ধরে চলতে থাকে বা চলছিল বোঝালে Past Perfect Continuous Tense বলা হয়। চেনার উপায়, যদি সময়ের উল্লেখের সাথে ভার্বের শেষে তেছিল, তেছিলে, তেছিলেন, তেছিলাম, ছিলে, ছিলে, ছিলেন, ছিলাম, ছিল, ছিলে, ছিলাম, ইতেছিল, ইতেছিলে, ইতেছিলে ইত্যাদি উচ্চারণ হয়, তাহলে Past Perfect Continuous Tense বাক্য বলা হয়। তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মতন বাক্যে যদি সময়ের উল্লেখ করা হয়, তাহলে সেটি Past Perfect Continuous Tense হবে। কোনো কাজ চলছে, তার জন্য কন্টিনিউয়াস, আর সময়ের সাথে সাথে কিছু কাজ শেষ হয়ে যাচ্ছে, তার জন্য পারফেক্ট। যেমন আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম, এখানে 2 ঘন্টা পড়েছিলাম, তাই পারফেক্ট। আর পড়া চলছিল, তার জন্য কন্টিনিউয়াস, কারণ আমি তো পড়ছিলাম, কিছুটা তো চ্যাপ্টার শেষ করেছি, সম্পূর্ণ হয়েছে, তাই পারফেক্ট। আবার পড়ছি, কন্টিনিউ আছে, তার জন্য কন্টিনিউয়াস। এইভাবে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে আপনি মনে রাখবেন। এগুলো ততটা কঠিন নয় যতটা আমরা মাথায় রেখেছি। এরপর স্ট্রাকচার। সবার আগে subject plus had plus been plus ভার্বের সাথে ING plus object plus since বা ফর প্লাস টাইম। যেহেতু এখানে সময়ের উল্লেখ করা হয়, তাই সিন্স বা ফরের পর টাইমের উল্লেখ করবেন। Example, he had been learning English since January. তিনি জানুয়ারি থেকে ইংরেজি শিখছিলেন। Rahul had been walking for 2 hours. Rahul 2 ঘন্টা ধরে হাঁটছিল। I had been playing since morning. আমি সকাল থেকে খেলছিলাম। We had been living since 2010. আমরা 2010 সাল থেকে বসবাস করছিলাম। এরপর সিন্স বা ফরের ব্যবহার কখন কিভাবে করব? সিন্সের প্রয়োগ কোনো নির্দিষ্ট সময়ের সাথে, মানে সময়ের শুরুটা বোঝা যায় যে সেই সময় থেকে, এমন সময়ের আগে সিন্স প্রয়োগ করা হয়। যেমন এই specific time, starting time, exact point of time, মানে নির্দিষ্ট সময়, লাইক মার্চ 31st, এটা একটি নির্দিষ্ট সময়। Or 9:19 AM morning, Tuesday, 2015, childhood, এগুলো কি? এগুলো একটি নির্দিষ্ট সময়। আর ফরের প্রয়োগ সময়ের অবধি, সময়কাল, ডিউরেশন অফ টাইম বলার জন্য ফরের প্রয়োগ করা হয়।
যেমন a length of time, duration of time, সময়ের অবধি, like 10 minutes, 2 days, 3 hours or 5 years, সময়কাল বোঝাচ্ছে। আর সিন্স কোথায় ব্যবহার করা হয়? নির্দিষ্ট সময়, March 31st, 9:19 AM, morning, সকাল থেকে, Tuesday, 2015, childhood. Past perfect continuous টেন্সের নেগেটিভ। অতীতে যদি কোনো কাজ সময়ের সাথে চলতে না থাকে, তাহলে হ্যাডের পরে নট লাগিয়ে Past Perfect Continuous Tense এর নেগেটিভ সেন্টেন্সেস বানানো হয়। Structure: subject plus had plus not plus been plus ভার্বের সাথে ING plus object plus since বা for plus time. Example, I had not been working on this project since 2020. আমি 2020 সাল থেকে এই প্রকল্পে কাজ করছিলাম না। He had not been studying in this college since March. March মাস থেকে তিনি এই কলেজে পড়াশোনা করেননি। I had not been teaching English. আমি ইংরেজি শেখাতাম না। We had not been reading book since Saturday. শনিবার থেকে আমরা বই পড়িনি। ইন্ট্রোগেটিভ। অতীতে কোনো কাজ লম্বা সময় ধরে চলতে থাকলে এবং সেই বিষয়ে কোনো প্রশ্ন করলে, যেমন 2 দিন ধরে কোথায় বৃষ্টি হচ্ছিল, 2 দিন ধরে কেন বৃষ্টি হচ্ছিল, 2 দিন ধরে কি বৃষ্টি হচ্ছিল, এরকম, তাহলে হ্যাডকে সাবজেক্টের আগে আর প্রশ্নবোধক শব্দ, ইন্ট্রোগেটিভ ওয়ার্ডসকে সবার আগে ব্যবহার করে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সেস বানানো হয়। Structure: had plus subject plus been plus ভার্বের সঙ্গে ING plus object plus since বা for plus time. Interrogative words যদি থাকে, তাহলে ইন্টারোগেটিভ ওয়ার্ডস সবার আগে plus had plus subject plus been plus verb के साथ ING plus object plus since বা for plus time. Example, why did your brother been crying since yesterday? তোর ভাই কাল থেকে কাঁদছে কেন? Where had you been living since 2016? 2016 সাল থেকে আপনি কোথায় ছিলেন? Why had you been pleasing me for 2 days? কেন তুমি আমাকে 2 দিন ধরে খুশি করছো? Had he been working in this company for the last 7 years? তিনি কি এই কোম্পানিতে গত 7 বছর ধরে কাজ করছেন? ইন্ট্রোগেটিভ নেগেটিভ সেন্টেন্সেস। যখন না বাচক এবং প্রশ্নবাচক উভয়ই একসাথে কোনো বাক্যে আসে, তখন সেই সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ নেগেটিভ সেন্টেন্স বলা হয়। হ্যাডের সঙ্গে নটকে সংকোচন করেও ইন্ট্রোগেটিভ নেগেটিভ সেন্টেন্সেস বানানো যায়, যেমন had not, hadn't. Structure: had plus subject plus not plus been plus verb plus ING plus object plus since বা for plus time.
Interrogative words যদি থাকে তাহলে interrogative words plus had plus subject plus not plus been plus ভার্বের সাথে ING plus object plus since বা for plus time. Example, had you not been writing a letter for 2 hours? আপনি কি 2 ঘন্টা ধরে চিঠি লিখছিলেন না? Why had she not been learning English since Monday? কেন সে সোমবার থেকে ইংরেজি শিখছে না? Had Rahul not been playing cricket for 3 years? Rahul কি 3 বছর ধরে ক্রিকেট খেলতো না? Why had they not been knocking the door since evening? সন্ধ্যা থেকেই তারা দরজায় কড়া নাড়ছিল না কেন? যদি অতীতকালে দুটি কাজ সম্পূর্ণ হয়ে থাকে, তবে যে কাজটি আগে সংঘটিত হয়ে কিছু সময় ধরে চলছিল তা Past Perfect Continuous Tense এবং পরেরটি পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়। Past Perfect Continuous Tense plus before বা when plus past indefinite tense. Structure কি হবে? First subject plus had been plus verb plus ING plus first object plus second subject plus verb two plus second object. Example, I had been reading when Samir came. আমি তখন পড়ছিলাম যখন সমীর এলো। I had been sleeping when he cooked food. তিনি যখন খাবার রান্না করেছিলেন তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। The students had been singing a song when the teachers came. শিক্ষক যখন এলেন তখন শিক্ষার্থীরা গান গাইছিল। I had been working at the company for 5 years when I got the promotion. যখন আমি পদোন্নতি পেয়েছিলাম তখন আমি 5 বছর ধরে কোম্পানিতে কাজ করছিলাম। Spoken English শেখার একমাত্র সহজ ও বাংলা গাইড, গ্রামার, কনভারসেশন ও ব্যবহারিক বাক্য সব একসাথে এক ইবুকে। তাই দেরি না করে সংগ্রহ করুন WhatsApp, Kindle, Play Books বা spokenenglishguide.in থেকে।